আসসালামু আলাইকুম। ইটালি সম্পর্কে আপনাদের জানার কোনো শেষ নাই। আপনারা ভিডিও বানাইতে বলেন, এই কারণেই কিন্তু আমরা ভিডিও বানাই এবং আজকে সেই চাহিদার বিবেচনা করে আসলে ভিডিও বানানো যে আপনারা ইটালিতে বর্তমানে ভিসা হচ্ছে কিনা, ইটালির নুল অবস্থা উঠতেছে কিনা এবং গত 18 তারিখে আপনারা যে আন্দোলন করেছিলেন এটা শান্তিপূর্ণ, অশান্তিপূর্ণ, ঝামেলা পাকানো বহুত কিছুই হয়েছে। তো সব কিছু নিয়েই আপনাদেরকে কিছু আপডেট দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। ছোট ভিডিও, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার প্রথম যে বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই যে দেখেন, 18 তারিখে আপনারা আন্দোলন করেছিলেন, প্ল্যাকার্ড নিয়ে রাস্তার সামনে দাঁড়িয়েছিলেন, কিন্তু এর মধ্যে কিছু বিশৃঙ্খলাকারী কিছু লোক তারা কিন্তু উগ্র মনোভাব প্রকাশ করেছে এবং তারা কিন্তু ভাঙ্গাচোরা চোরা করতে চাইছিল ভিএফএস গ্লোবালের ভিতরে। এটা কিন্তু আসলে আমাদের কাম্য ছিল না। তার কারণ যদি ভাঙ্গাচোরা কোনো কোনো এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক বিষয় এবং এইখানে যদি আপনারা মারামারি কাটাকাটি করতেন তাহলে কিন্তু বিষয়টা আরও বেশি খারাপের দিকে যাইতো। যেহেতু এটা সম্পূর্ণরূপে সফল হয় নাই, তো আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি উপর পর্যায়ে, উপর মহলে যারা দায়িত্বরত কর্মকর্তা আছে তাদের কানে বিষয়টা পৌঁছাইছে এবং আমরা আশা করতেছি যে অ্যাটলিস্ট যাদের পাসপোর্টগুলো আটকা আছে সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব ডেলিভারি দেওয়ার তারা চেষ্টা করবে। এবং গত কয়েকদিনে কিন্তু আমরা দেখেছি যে অনেক পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে। নতুন করে ভিসা হওয়ার কোনো খবর ঠিক না, মানে ওই রকম কোনো খবর আমরা পাই নাই। ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক ভিসা এই দুইটার খবর খুবই কম পেয়েছি। ফ্যামিলি ভিসা হয়েছে, স্টুডেন্ট ভিসা হয়েছে। পরবর্তী ব্যাপারগুলো হইল গিয়ে আগামীতে আপনারা কবে ইটালিতে আবেদন করতে পারবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু দেখেন, আগামীতে আমাদের গেজেট অনুযায়ী হইল 5, 7 এবং 12 ফেব্রুয়ারি 2025-এ আবেদন করার দিন প্রকাশ রয়েছে। মানে এখন পর্যন্ত এটা ঠিক আছে, এটা হলো গেজেট অনুযায়ী। ইটালিতে যে গেজেট ছিল 3 বছরের যেই ফ্লুসি ছিল 2023, 24 এবং 25, সেইখানে 2025 সালের ফেব্রুয়ারির 5, 7 এবং 12-তে আবেদন করার দিন নির্ধারিত আছে যথাক্রমে আপনার স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচার। কিন্তু এই ডেটটা আগেও আসতে পারে, পরেও আসতে পারে এবং এটা চেঞ্জ হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। সুতরাং ভেবে চিনতে শুনে তারপরে আপনারা আবেদন করবেন। পরবর্তী বিষয়টা হলো গিয়ে বর্তমানে ভিসা হচ্ছে কিনা এবং আপনাদের আবেদন করা ঠিক হবে কিনা, এইটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, সবার প্রথম বিষয়টা হলো আপনাদের বুঝতে হবে যে এখন ভিসা হচ্ছে কিনা। ভাই, ভিসা হচ্ছে, নুল্লাবস্থা উঠতেছে, কি পরিমাণ রেশিও কি, এগুলা কেউ বলতে পারে না। আমি আপনাদেরকে বলেছি যে কোন কোন শহর থেকে ভিসা উঠতেছে, কত সময়ের ভিসা উঠতেছে, কত মিনিটের ভিসা উঠতেছে, এই সম্পর্কে আমি কোনো কথাই বলবো না। এবং তাই আসলে তার কারণ হলো সমস্ত শহর থেকেই টুকটাক ভিসা উঠেছে। ভিসা বলতে কি, নুল অবস্থা উঠেছে, কাগজ উঠেছে, আপনাদের কাছে গিয়েছে। গত কয়েকদিনে আমি অনেকের কাছ থেকে মেসেজ পেয়েছি যে আপনাদের এগুলা স্টেপ মেসি পর্যায়ে আছে। স্টেপ মেসিটা মানে কি? স্টেপ মেসি মানে হলো গিয়ে আপনাদের নুল অবস্থা রেডি করা হয়েছে, ফরেন মিনিস্ট্রি থেকে একটা রিলিজ পেপার দিয়ে দিছে, এইটা আপনাদের বোটশাপ মানে আপনাদের এম্বাসিতে চলে গেছে, মালিকের কাছে চলে গেছে। এখন মালিক আপনাকে ওই নুল অবস্থা দিবেন, নুল অবস্থার এগেনস্টে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দাঁড়াবেন, আপনি ভিসা নিয়ে ইটালি আসবেন, মানে সব কিছু ক্লিয়ার। যদি আপনাদের নন ডিসপোনাবেলে থাকে, যদি আপনাদের কোঠার ভিতরে থাকে, কোঠার বাইরে থাকে, এই জিনিসগুলো শুধুমাত্র আপনারা যদি আপনাদের যেই মালিকের মাধ্যমে আবেদন করেছেন সেই দেখতে পারবে, আপনাদের নুল অবস্থা উঠেছে কিনা সেই বলতে পারবে, অরিজিনাল না ফেক এগুলো সব সেই বলতে পারবে। আপনাদেরকে কি করতে হবে, মালিকের SPID দিয়ে লগ ইন করে দেখতে হবে যে এটা কোন পর্যায়ে আছে। তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার নুল অবস্থা উঠেছে কিনা, কোঠার মধ্যে আছে কিনা, কোঠার বাইরে আছে কিনা। এগুলা 2023-এর, 2024-এর এবং ভবিষ্যতে 2025-এর মূল্য অবস্থা হবে, ওয়ার্ক পারমিট হবে, বাংলাদেশের মানুষ আসতে পারবে। কিন্তু একটাই জিনিস মাথায় রাখবেন, আপনার মধ্যস্থতাকারী, আপনার দালাল, আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন, দয়া করে, যে হাত জোর করে বলতেছি, দয়া করে আপনারা পরিচিত মানুষের সাথে কন্ট্যাক্ট করবেন। ইটালির ভিসা পরিচিত মানুষ ছাড়া হওয়া কিন্তু আসলেই বর্তমানে ইম্পসিবল। তার কারণ আপনি অপরিচিত একটা মানুষের সামনে ডিলিং করবেন, আপনার টাকা নষ্ট হবে, আপনার সময় নষ্ট হবে, আপনার মানে জীবনের একটা পার্টি চলে যাবে শুধু ইটালির পেছনে দৌড়াতে দৌড়াতে। এই কারণে ইটালি আপনার এলাকার মধ্যে পরিচিত আগে পরে যে ইটালিতে লোক পাঠাইছে শুধুমাত্র তাদের মাধ্যমে আপনি আবেদন করবেন, ইনশাল্লাহ আপনি ইটালিতে আসতে পারবেন। তো আশা করি আমার ব্যাপারগুলো আমি কি বুঝাইতে চাইছি, পয়েন্টগুলো আপনারা বুঝতে পেরেছেন। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।